নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু আলু বেগুন দিয়ে তরকারি আর এই কইঠা ভাজি। থাকুন ভিডিওটা। একটু একটু জল উঠছে, এই জলে ভাজি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু। ভাজি রান্না হয়ে গেছে, আমি নামাই নি। ভাজি রান্না শেষ, নামিয়ে নিতেছি। বন্ধুরা, আমি এখন এই যে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন ডাঁটা দিয়ে ঝোল রান্না করব। এখন এই লবণ হলুদ মাখাই নিতেছি মাছে। ভালো করে মাখাই নিছি। আলা কড়াই তেল দিয়ে দিই, সরষের তেল। তেল গরম হয়েছে, দিয়ে দিলাম মাছ। বেশি কড়া ভাজি করবো না, মানে মোটামুটি ভাজি করবো। হয়ে গেছে, নামাই নিতেছি। নিতেছি। একটু লবণ আর একটু হলুদ দেওয়া হয়।
লবণ। এই ভাজা হয়ে গেছে গা, আমি যে আলু আর বাগুন দাঁড়া, আলু বাগুন ভাজা হয়েছে, দাঁড়া বাগুন দিয়ে দিতেছি। লবণ, সামান্য একটু জল দিয়ে দিতেছি, মশলা দেওয়া জল। সবজিগুলো একটু ডাইকা ডাইকা একটু বাই বাইজে নিতেছি আমি, একটু ঢাকা দিয়ে দিতেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। শুকনা মরিচ আর বড় হয়েছে, আমি আগে বাইটা নিয়েছিলাম, এই যে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম মরিচ বাটা। একটু কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সিদ্ধ হইলে সোমবার দিন আর কি। একটু ঢাকাতে দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নিই সবজিটি সিদ্ধ হয়েছে হয়ে গেছে। আর একটু, আর দুই মিনিট ঢাকাতে দিই, হয়ে গেছে। সোমবার দিন তরকারি। মুখে কচুরি একটু ভাঙ্গা ভাঙ্গা দিই, ডালও ভাঙ্গা ভাঙ্গা দিই, একটু লাসা লাসা হইব একটু তরকারিটা।
মাছের উপরেই তরকারিটা নামাই দিলাম। সোমবার দিনেই তো সোমবার দিন আর সরষের তেল দিয়ে দিলাম, জিরা তেজপাতা সোমবার দিন। জিরা তেজপাতা আর দুইটা এলাচ দিছি, আমি ভাইজা বাইটা নিছিলাম আগে, এই যে এখন দিয়ে দিতেছি। ইলিশ মাছে তো কত কিছুই খাই আমরা, ভাজি খাই, সর্ষে ইলিশ খাই, তারপরে ভাপা খাই, এমনি তেল ঝাল খাই, কিন্তু আলু বেগুন বাড়া আবার দুটো কচুর মুখি দিছি, এগুলো অন্যরকম একটা স্বাদ তরকারি, আমার কাছে তো খুব ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দুই মিনিট ঢাকা দিয়া নামাই নিলাম। দেখুন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মানে মোটামুটি বাটা মশলা খালি হলুদের গুঁড়াটা দিছি, আর মোটামুটি বাটা মশলায় রান্না করলাম। জিরা তেজপাতা একটু বাইজা লগে দুইটা এলাচ দিয়া বাইটা দিলে তরকারি সুন্দর একটা গ্রান করে, অন্যরকম একটা স্বাদ হয়। আপনারা যদি এভাবে রান্না করে খান দেখবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আমার রান্না হয়ে গেছে, তরকারি রান্না হয়ে গেছে। আমার দু দুটো রান্না তো হয়ে গেল। যদি ভালো লাগে দেখলেন তো কীভাবে রান্না করলাম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নামাই নিলাম।